কি ভাই, প্রেম করছেন? কখনোই প্রেম করেন নাই? যদি প্রেম করে থাকেন, যদি কাউকে মন দিয়ে থাকেন, তাহলে ভিডিওটা আপনাদের জন্য। কারণ এবারের ঈদে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের BORBAAD সিনেমাটি। যারা প্রেম করেছেন তাদের জন্য বলবো, এই সিনেমা দেখবেন না। এই সিনেমা দেখে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। যারা প্রেম করেছেন, যারা প্রেমে এখন লিপ্ত রয়েছেন, কারণ এই সিনেমাতে প্রেমের একেবারে এমন একটা দিক দেখানো হয়েছে, যারা প্রেম করেছেন তারা এটার সাথে উপলব্ধি হতে পারবেন। যারা প্রেম করেছেন বা প্রেমের ছ্যাঁকা খেয়েছেন তারা এই সিনেমাটি দেখবেন না। যদি দেখেন তাহলে বলবেন যে এটা আমার সিনেমা, এটা আমার গল্পের সিনেমা, আমিও সেই প্রতিশোধ নিতে চাই, আমিও সেই প্রেমিকের মতন হতে চাই। হ্যাঁ, এই কথাটি আমার না, এই কথাগুলো বললেন স্বয়ং শাকিব খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আলোচনার মধ্যে চলে আসছে। বর্তমানে শাকিব খান তিনি অবস্থান করছেন সুদূর আমেরিকাতে, কিন্তু আমেরিকাতে ফারজানার হাজব্যান্ডকে শাকিব খান প্রশ্ন করেছে, তুমি কি তোমার ওয়াইফকে অনেক ভালোবাসো? তখন বাপ্পা বলেছিল, হ্যাঁ আমি অনেক ভালোবাসি। তখন বাপ্পাকে নাকি শাকিব খান বলেছে, তাহলে এই BORBAAD সিনেমা তোমার জন্য না, কারণ যারা প্রেম করে তারা এই সিনেমাটি দেখে নিজেকে নিজেকে কখনো স্থির রাখতে পারবে না। তার মানে এই সিনেমাতে এমন কি রয়েছে, যারা প্রেম করছে বা যারা প্রেমে লিপ্ত আছে তাদেরকে না করার কারণটা কি? কি কারণ, কি উদ্দেশ্য, কি রহস্য? এই ধরনের রহস্যের উদ্ঘাটন কিন্তু এবারে ঈদে আপনারা দেখতে পাবেন। শাকিব খানের কেরিয়ারে সর্বোচ্চ সর্বোচ্চটা দিয়ে ভেঙে চুরে নিজেকে প্রমাণ করার জন্য এই BORBAAD সিনেমাতে অভিনয় করেছেন। দুর্দান্ত ভায়োলেন্স অ্যাকশনের এই চলচ্চিত্রে যেমন থাকতে যাচ্ছে সাইকো থ্রিলার, তেমন থাকতে যাচ্ছে অন্য লেভেলের একটা প্রেম, যে প্রেমকে বেস করেই কিন্তু টোটাল সিনেমাটা নির্মাণ করা হয়েছে এবং চারিদিকের বিষয়বস্তুকে কেন্দ্র করে কিন্তু ভায়োলেন্স সৃষ্টি হয়েছে। বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবার শাকিব খানকে সাকিবিয়ানরা ঠিক এইভাবে দেখতে পাবে এবং নতুন একটা গল্পের মাধ্যমে মানুষ একটা ভালো কন্টেন্ট দেখতে যাচ্ছে, পরিবার স্বজন সবাইকে নিয়ে উপভোগ করার মতন। এখন আপনারা কি ভাবছেন, BORBAAD দেখবেন? ঘুম থেকে উঠুন, এবারের BORBAAD হতে পারে আপনার জীবনের গল্প। BORBAAD সিনেমার জন্য শুভকামনা রইল। আপনারা শাকিব খানের এই কথাগুলোকে কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।